শ্রীরামপুর পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য তথা সিআইসি পিন্টু নাগের উদ্যোগে শ্রীরামপুর নেতাজি মোড়ে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্মদিবস পালিত হল। বিশ্ববরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি ভারত তথা সারা বিশ্বের গর্ব। প্রতি বছর সারা ভারতবর্ষ জুড়ে তার জন্মদিবস শ্রদ্ধা ও আনন্দের সাথে পালিত হয়। এদিন সকাল নটায় প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। রিটায়ার আর্মি অফিসারদের পদযাত্রার মাধ্যমে এই প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়। এরপর পতাকা উত্তোলন করা হয় ও নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি ও চিত্রতে মাল্যদান করা হয়। এরপর এলাকার ময়দানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন ছিল ছোট ছোট ছেলে মেয়েদের অঙ্কন প্রতিযোগিতা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার প্রদানের পাশাপাশি ছিল রক্তদান শিবির। এদিন তেষট্টি বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা প্রদান করা হয় ও বাংলার বাড়ি প্রকল্পে গৃহের চাবি হস্তান্তর করা হয়। এদিন সকলের হাতে উত্তরীয়, নেতাজির মূর্তি, বন্দে মাতরম লেখা, নেতাজির মেমেন্টো ও ফলের ঝুড়ি তুলে দেওয়া হয়। এদিন প্রায় হাজার জন মানুষের হাতে নেতাজির মূর্তি তুলে দেয় পিন্টু নাগ। এর পাশাপাশি প্রতি বছরের মতো রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় ও অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার তুলে দেওয়া হয়। এদিন সারাটা দিন বেশ আনন্দের সাথেই কাটায় এলাকার মানুষজন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, শ্রীরামপুর বিধানসভার বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, রিষড়া পৌরসভার চেয়ারম্যান বিজয়সাগর মিশ্র, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। সকলকেই এদিন ব্যাচ উত্তরীয়র মাধ্যমে সম্বর্ধনা প্রদান করা হয়।
দাদা একটু এদিকে তাকান।
দেখুন, এটা প্রতি বছর করে, আর সত্যি কথা খুব দেখার মতো এত মানুষের সমাগম, তার সাথে যারা সিনিয়র সিটিজেন তাদের সম্বর্ধিত করা, বসে আঁকো প্রতিযোগিতা, রক্তদান শিবির, বিভিন্ন অনুষ্ঠান সারাদিন ধরে চলে।
এই আমাদের রেডাও এসেছে না? আচ্ছা, ওই ডাক্তার ওনাদের হাত থেকে করিয়ে দেবো।
সবচেয়ে বড় কথা যে এই সাতাশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা পরিবারের কাছে আজকে যে মানে বার্তা পৌঁছলেন যে নেতাজির মূর্তি একটা করে, তাদের বাড়ি বাড়ি পৌঁছে দিলেন। সত্যি এটা দারুণ, দারুণ এটা।
তার সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা কৃতি ছাত্রছাত্রী যারা স্ট্যান্ড করেছে তাদের আঁকা প্রতিযোগিতা তো আগেই বললাম। দারুণ প্রোগ্রাম, সারাদিনটা একটা মেলায় পরিণত, সত্যি মিলন মেলা, মেলা মেলাই।
প্রিয়াঙ্কাতে আছে।
আজকের দিনে যতগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম, সবচেয়ে শ্রেষ্ঠ প্রোগ্রাম পিন্টু নাগ করে, তার কারণ হচ্ছে নেতাজির জন্মদিনে এক হাজার মূর্তি আজকে ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে, এটা একটা অভিনব বলে মনে করি।
আমরা কাজ করার সুযোগ পাই। সত্যি এই কাজের তুলনা হয় না। পিন্টুদা যে কাজ কাজটা করছে, যে কাজটা করে, এত ছোট ছোট ছেলে মেয়ে যারা আঁকতে এসছে, যারা প্রবীণ মানুষ এলাকার, তারা আজকে সম্বর্ধিত হলো।
এবং সেই সঙ্গে আমরা মনে করি বাঙালি জাতির যে ঐতিহ্য সেটাকে তুলে ধরতে হবে, আর যারা চেষ্টা করছে বাঙালি জাতিকে ছোট করার তাদেরকে রুখতে হবে, এবং সমস্ত বাঙালি যারাই বাংলায় বাস করে তাদের।
এলাকার কোনো মানুষের রক্তের দরকার পড়লে পিন্টু নাগ আছে আপনাদের পাশে, ব্লাড কার্ড নিয়ে দাঁড়িয়ে এখানে ব্লাড কার্ড পাবেন। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক।
দু হাজার দশ সালে কাউন্সিলর হওয়ার পর তারপর থেকে আমরা আমাদের ওয়ার্ড কমিটির অ্যাক্টিভিটিটা আমরা যেমন ডেভেলপমেন্টের করা হয়েছে, একই সঙ্গে এলাকার উন্নয়নের জন্য এবং সাংস্কৃতিক পরিবেশকে ফিরিয়ে আনার জন্য আমরা আস্তে আস্তে ব্লাড ডোনেশনের মধ্যে থেকে আমরা আমাদের অনুষ্ঠানটাকে শুরু করেছিলাম। এবং পরবর্তী সময় আমরা আজকে এই দু হাজার পঁচিশের এই তেইশে জানুয়ারি আপনারা জানেন যে আমরা নেতাজির মূর্তি বসানোর পর থেকে এই দিনটাকেই আমরা উদযাপন করে থাকি। আজও তার অন্যথা হয়নি। সকালবেলা প্রচুর মানুষ সমবেত হয়ে একটা র্যালি যেমন হয়েছে, জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত এবং তারপর রক্তদান শিবির, বসে আঁকা প্রতিযোগিতা, প্রবীণ, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে থেকে অ্যাকচুয়ালি একশো উনত্রিশতম নেতাজি জন্মবার্ষিকী আমরা উদযাপন করলাম এবছর। যেটা ভালো লাগে, অনেক ছোট থেকে বড় সমস্ত বয়সের মানুষজন তারা থাকে, আর এটা একদম আমাদের নিজেদের অনুষ্ঠান বলে মানুষ মনে করে, নিজেদের মতো করেই কিন্তু এই অনুষ্ঠানকে উদযাপন করে। এটাই ভালো লাগে। যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন যে খুব মানুষের সঙ্গে, সাধারণ মানুষের মাঝে থাকা, মানুষের সঙ্গে থাকা, মানুষকে নিয়ে কাজ করা, হুম মানুষকে নিয়ে এগিয়ে যাওয়া, এই যে জায়গাটা চেষ্টা করি। এত বছর, এতগুলো বছর ধরে আমাদের চলছে অনুষ্ঠান।
প্রত্যেকটি বিধায়ক থেকে আরম্ভ করে অতিথিরা সবাই আপনার খুবই সুনাম করলেন যে পিন্টু নাগ নেতাজি জন্মদিন উপলক্ষে নেতাজি প্রত্যেকটি বাড়িতে ঢুকিয়ে দিয়েছেন, মানে প্রত্যেক বাড়িতে আপনার পাঠিয়ে দিয়েছেন।
হুম এবছরে এবছরে একটা অভিনবত্ব, যেটা আমরা একটা মানে অভিনবত্ব বলবো না, এটা অন্যায় হবে, নেতাজি আমাদের শয়নে স্বপনে, নেতাজি আমাদের মননে। এবছর আমরা আমাদের মনে হয়েছে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু মূর্তি আমরা প্রায় আনুমানিক এক হাজারের ওপর মাটির মূর্তি আমরা আজকের এই অনুষ্ঠান মঞ্চ থেকে মানুষকে দিয়েছি। এবং আমরা শুনলে তাজ্জব হয়ে যাবেন যে বহু মানুষ যখন শুনেছে যে আমরা এরকম একটা মূর্তি দেব, তারা কিন্তু প্রত্যেকেই মোটামুটি লাইন লেগে রেখেছে যে আমরাও কিন্তু এই মূর্তি আমাদের চাই। এই যে নেতাজি সম্পর্কে মানুষের যে এত প্রেম, এত ভালোবাসা, এত আবেগ, এটা আজকে আমরা না হলে বুঝতে পারতাম না। আমরা চেষ্টা করি নেতাজিকে বাঙালি বাংলার মনের মধ্যে গেঁথে দেওয়া। এবং যেহেতু বন্দে মাতরম গানের আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসেই পাওয়া গেছে আঠেরোশো বিরাশি সাল বন্দে মাতরম, আজকে দু হাজার পঁচিশে এক বছর ব্যাপী তার উদযাপন চলছে। আজকে বন্দে মাতরমের আমরা মেমেন্টো তৈরি করেছি। আজকে যা কিছু অনুষ্ঠানটাকে আমরা করেছি সবটাই কিন্তু নেতাজিকে নিয়ে। আমার মনে হয় আরও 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 ব্যাপকভাবে নেতাজিকে ছড়িয়ে দিতে হবে। যেভাবে বাংলাকে ছোট করা, যেভাবে বাংলাকে হেয় করা, বাংলার স্বাধীনতা আন্দোলনের ইতিহাসকে মানুষের মন থেকে সরিয়ে দেওয়া। আমি হয়তো কথাগুলো বলছি, কিন্তু আজকে আন্দামান সেলুলার জেলে গেলে দেখলে গেলে পরে বোঝা যাবে, যারা আগেও গেছে, বাঙালি আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী, যাদের প্রাণের বিনিময়ে আজকে ভারতবর্ষ স্বাধীনতা, তাদের অনেক আজ ভ্যানিশ হয়ে গেছে। আজকে নেতাজির অবদানকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। আমরা চাই যে বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী বিজেপি যেভাবে বাংলার মধ্যে বাংলার কৃষ্টি এবং বাংলার সংস্কৃতিকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, আমরা চাই বাংলার স্বাধীনতা সংগ্রামী সমস্ত মনীষী মানুষের ঘরে ঘরে ঢুকে যাক। আমরা এটাই আমরা করবো, এটা আর এটাই আমাদের টার্গেট।